কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। Indian Vlogger Payal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা ঈদ উপলক্ষে ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে খুবই একটা ইয়ামি ডেজার্ট বানাবো, যেটা আমি আজকে প্রথমবারই বানাবো। আর এর আগে আমি দেখেছি অনেক জায়গায়, কিন্তু নিজে কখনো বানিয়ে খাইনি। আর আমার ইচ্ছা হয়েছিল একবার বানাবো, কিন্তু এর মধ্যে আরও কিছু উপকরণ দিলে আরও বেশি টেস্টি হবে। বাট আমি ঘরে থাকা কিছু সামান্য জিনিস দিয়েও ঝটফট বানানো যাবে আর খুবই সুস্বাদু হবে, এরকমভাবেই বানাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে ঘি দিয়ে আমি ব্রেডগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো প্রথমে ভেজে নেব, এটা একটা একটা করে ব্রেডগুলো এইভাবে ত্রিকোণা করে কেটে নিয়েছি। তো তারপর ঘি দিয়ে এরকমভাবে ভেজে নিচ্ছি। তো ঘি দিয়ে ডিপ ফ্রাইও করতে পারো, বাট হালকা আছে লো ফ্লেমে ঘি দিয়ে এভাবে অল্প অল্প করে ভেজে নিলেও বেশ ক্রাঞ্চি হবে। ব্যাপারটা হচ্ছে ক্রাঞ্চি করতে হবে, নরম হলে হবে না। তো এরকম লো ফ্লেমে যদি তোমরা ঘি দিয়ে এভাবে ভেজে নাও তো বেশ ক্রাঞ্চি হচ্ছে। আর এই ব্রেডটা আমার অনেক মানে দু দুদিন হয়ে গেল বাড়িতেই আছে। তো অনেকবার অনেক বড়ই আর কি ব্রেডটা ছিল। আমাদের এটা রেশনে একটা বড় দেখে একটা ব্রেড দেয়, তো সেই ব্রেডটা তো খাওয়াই হয়নি। তো সেখান থেকে আমি ভাবলাম যে এটা ভেবেই রেখেছিলাম, তো এই ডেজার্টটা বানাবো। আর এই দুধটাও আমরা পাই, তো তাই জন্য ঘরে থাকা কিছু সামান্য জিনিস দিয়ে বানিয়ে ফেলছি। তো দুধটা দেখো আমি গরম করতে দিয়ে দিচ্ছি। আর দুধটা কিন্তু খুব ভালো, এখানে খুব সুন্দর দই বসে দুধটাতে, সব থেকে বেশি ভালো। তো আমি দুধটা ভালোভাবে জাল দিয়ে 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 এটা একদম কমিয়ে নেব, তারপর এর মধ্যে কিন্তু চিনিটা দেব, খুবই ইজি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা এলাচ গুঁড়ো করে নিয়েছি স্ক্র্যাচ করে, তো এটা দিয়ে দিচ্ছি। তো সন্ধেবেলা তোমরা এটা ডেজার্ট বা রাতে খাওয়া দাওয়ার পর খুব সুন্দর একটা মিষ্টি জাতীয় জিনিস, একদমই অন্যরকম। বাড়িতে আত্মীয় বা কেউ গেস্ট এলে তার জন্যে কিন্তু একদম পারফেক্ট হবে। সবসময় তো আমরা পায়েস সেটা ওটা বানিয়েই থাকি। তো দেখতেই পাচ্ছ আমার দুধটা জাল দিতে দিতে একদম কমে গেছে। আর এই এইটাই হচ্ছে লাস্ট, এর থেকে বেশি জাল আর করবো না, একদম ক্ষীরের মতো হয়ে গেছে। তো এর আগেই আমি চিনিটা দিয়ে দিয়েছিলাম, তো চিনিটা অনেকটা দুধটা কমে আসার পর চিনিটা দিয়ে দেবো। তো এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করেই করছি, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর একদমই খুবই ইজি উপায়ে এটা দেখতেই পাচ্ছ, এখানে আমি প্লেট নিয়ে নিয়েছি আর ব্রেডগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে ওর নেব প্রথমে। তো দেখো আমি পরপর কিভাবে করছি। ঈদ উপলক্ষে একদম খুব পারফেক্ট হবে। কালকে তোমরা যারা বাড়িতে অতিথি আসবে তাদের জন্য এটা বানিয়ে স্পেশাল চমক দিতেই পারো, শাহী টুকরা। তো এটা নাম হচ্ছে শাহী টুকরা, অনেকেই বা জেনে থাকবে। তো আমি এটা নিজে একবার বানিয়ে খাওয়ার ইচ্ছা ছিল। তো এর মধ্যে তোমার নিজের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস, কেশর ওপর থেকে দিয়ে দিতে পারো। বাট আমি ড্রাই ফ্রুটস খুব একটা পছন্দ করি না, আমি মানে খেতে হয় তাই খুব কষ্ট করে একটা দুটো সকালে খাই, বাকি আমি অতটা পছন্দ করি না ড্রাই ফ্রুটস। তো তোমরা এটা নিজের ইচ্ছা মতো গার্নিশিং করতে পারো। তো আমি একদম সিম্পল উপায়ে করছি, ওপর থেকে আমি জাস্ট ক্ষীরটা ছড়িয়ে দেব। তো জাস্ট ওটা ওপর থেকে স্প্রেড করাটা প্রচণ্ড গরম ছিল তাই আমি দেখাতে পারিনি। তো জাস্ট ওপর থেকে আমি হালকা হালকা করে যেই ক্ষীরটা বানিয়েছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এর ওপর থেকে গার্নিশিংয়ের জন্যে ড্রাই ফ্রুটস, তারপর ড্রাই ফ্রুটস, তারপর তোমার কেশর, এটা দেওয়াই যায়। তো এরপর আমি আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেব। ওর তো এই সব মিষ্টি জাতীয় খাবারের প্রচুর পরিমাণে, মানে কি বলবো, মিষ্টি জাতীয় খাবার খেতে প্রচুর ভালোবাসে। তো সেই জন্যে আমি বললাম যে যাও দেখো ফ্রিজের ভেতরে একটা জিনিস রাখা আছে, তো সেটা তুমি বার করো। তো ফার্স্টেই বলছে, ও ফার্স্টেই মনে হয় এসে একবার দেখেছে কি আছে। তো যাই হোক ওকে বললাম, বার করছে। আর মিষ্টি জাতীয় জিনিস দেখে তো খুবই খুশি হয়ে গেছে। আর যাই হোক, মানে খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছিল খেতে। তো তোমরা জাস্ট বানিয়ে একবার না খেলে কিন্তু বুঝতে পারবে না, খুব সুন্দর টেস্টি হয়েছিল। আমরা আমি মানে একদম ক্রাঞ্চি, আর একটু ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা বের করে যারা গেস্ট আসবে তারপর বানিয়ে দেবে, তো ঈদে একদম পারফেক্ট জমে যাবে সিমাই লাচ্ছার সাথে। তার সাথে যদি এক পিস করে শাহি টুকরা দিয়ে দাও তাহলে কিন্তু একদম দারুণ দারুণ হবে ব্যাপারটা। আর এখানে আমার বর বলছে বাইরে এসো, বাইরে এসো, বাইরে খাবো বসে, বিকেলবেলা আর কি টাইম। তো আমি বলছি না বাইরে আমি যাব না, ঘরেই বসে খাবো, কারণ আমি ভিডিও করব, বাইরে সুন্দর করে সাজিয়ে বসা যাবে না, তাই ঘরে এসো ঘরে, এই কথা আমাদের মধ্যে হচ্ছিল। তো ওখানে একটা স্পুন নিতে গেছে, ও স্পুন নিয়ে এরপর খাবে। আর আমাদের বাড়িতে গেস্ট আসার কথা আছে, তো আমি বলেছি তাদের জন্য দু পিস রেখে দেবে। তো চলে এলাম বেডরুমে, তো দেখি এখন খেয়ে কি বলেন উনি। চলো তোমাদেরকে আর ভয়েস দেবো না, ডাইরেক্ট ওর কথাটাই শোনাই তোমাদেরকে কি বলছেন, শুনে
কেমন হয়েছে দেখতে?
দারুণ হয়েছে।
নাও ওর মুখেই।
আগে তুমি কখনো খেয়েছো কি?
না, কি বলে নামটা?
আমিও কখনো খাইনি আর কখনো বানাইও নি, ফার্স্ট টাইম।
কি নামটা এটা?
শাহী টুকরা। আমাকে তো খেপির মতো দেখতে লাগছে, শুয়েছিলাম। আমি নিজেও কখনো খাইনি আর নিজেও কখনো বানাইও নি, এটা ফার্স্ট টাইম বানিয়েছি, জানি না কেমন হবে, তুমি খেয়ে বলবে।
হ্যাঁ,
আর কেমন মানে কেমন পাটা গোটাবেন?
আমাকেও তো খ্যাপার মতন লাগছে ভাই।
পাটা গুটাও, আরে পাটা গুটাও দি সোজা হয়ে বসো।
পাটা গোটাবো, খ্যাপার মতো লাগছে।
ভালো লাগছে খাপা খাপা বলে।
পাটা গোটা।
ভিডিও করতে গিয়ে হাসছে কেন?
আচ্ছা ঠিক আছে, এই দিক থেকে হ্যাঁ টেস্ট করো, এইটার মধ্যে নিয়ে করো।
টেস্ট করবো না?
দাঁড়াও কেটে একটা পিস নিয়ে নাও। এটা খাইনি এই জন্য টেস্টও জানি না, জাস্ট ভিডিওতে দেখেছি। যেটা ভালো করে ডুবেছিল ওটা নিতে হতো।
খুব ভালো লাগে দোকানের সে,
এটা দোকানে কেমন হয় জানি না, আমি বড় বড় রেস্টুরেন্টের ভ্লগে দেখেছি ওরা এগুলো অর্ডার করে খাচ্ছিল, তো কিভাবে বানাতে হয় ওটা ভিডিওতে দেখেই আমি বানিয়েছি।
দোকানে সেই মিষ্টিগুলো খাই না, খুব টেস্ট। মিষ্টি একটু কম হলে হতো।
মিষ্টিটা তার আন্দাজে দিয়েছি।
আমার তো খুব ভালো লাগছে মিষ্টি, কিন্তু প্রচুর ক্যালোরি আছে।
দেখি আমাকে একটু টেস্ট করা। হুম ভালো হয়েছে, খুব মিষ্টি হয়ে গেছে।
হুম,
শাহি টুকরা, এটা হচ্ছে ব্রিটিশ আমলের মানে রাজাদের ডেজার্ট, খুব প্রিয় একটা ডেজার্ট।
খুব যদি খিদে পায় এটা খেয়ে নাও, তোমার খিদে মিটে যাবে। হুম
Wow. A peach. Wow.
হ্যাঁ,
আর এক পিস খাবে? খাবে আর এক পিস? তুমি বলে প্রচুর মিষ্টি হয়ে গেছে,
ভালো লাগছে মিষ্টি। আমি তো মিষ্টি ভালো খাই, কিন্তু প্রচুর ক্যালোরি আছে এগুলো।
তাহলে আর ক্যালোরি নেবে?
একটু খাবো পরে, না হয় বার্ন করে দেবো। এখন খাই।
যেটা একদম ডুবে আছে ওটাই দিই তোমাকে।
যেটা সাইডে আছে এটা দাও, এটা দাও।
তা এটা বেশি তো ক্ষীর নেই এটাতে,
না না তাই দাও, অনেক আছে।
এটা দিই।
বেশি ক্ষীরটা অন্য কাউকে দেবে। এই
ভেঙে খেও না, কেটে কামড়ে খাও, বুঝতে পারবে না টেস্ট। করে বসো।
এটা হবে হবে মা, এটা হবে
হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ
এটা হবে। হুম,
হ্যাঁ, এটা হবে, এই যে হবে, এই যে।
খুব সুন্দর হয়েছে।
খুব মিষ্টিটা বেশি হয়ে গেছে, একটু মিষ্টিটা কম হলে ভালো হতো।
হুম, ওই যে ক্ষীরটা যেটা আছে না, ওটা ছাড়াই যদি খাই আমি তাহলে মিষ্টিটা ঠিক আছে, খুব টেস্ট হয়েছে। কত চিনি দেবো?
জানিও না এটার মধ্যে কি দিতে হয় না হয়, আন্দাজেই করেছি।
এরকম একটা মিষ্টি খেতাম না আমরা দোকান থেকে কিনে, আগে থাকতো মিষ্টির দোকানে রাখা। এই
কি জানি, আমি কখনো খাইনি।
Apa juga babu? Apa?
আমিও একটা খাই পিস।
খুব দারুণ টেস্ট। খাবে তোমরা?
কিছু বক্তব্য? এত সুন্দর বানিয়ে খাওয়ালাম,
খুব সুন্দর হয়েছে,
ওদিকে তাকাচ্ছ কেন? আরেকটা নেওয়ার ইচ্ছা মনে হচ্ছে।
শেষ হয়ে যাবে অনেকগুলো।
उधर क्यों देख रहे हो? फिर और लेने का मन है क्या?
দাও একটু, এইটুকু দিয়ে দাও। হুম
ওটা দিয়েছি তোমাকে, হাত থেকে নিয়ে খেয়ে নিলে। এইটা দোকানে কিনতে গেলে এক একটা পিস কুড়ি টাকা করে নেবে। কটা পিস আছে? তুমি তিন পিস খেলে তিন কুড়ি ষাট টাকার খেয়ে নিলে।
হুম
আর কটা পিস আছে কুড়ি টাকা করে তো নেবেই এক একটা পিস।
দশ টাকা নেবো,
দশ টাকায় মিষ্টি হয় আজকালকার ডেটে এত সুন্দর মিষ্টি?
পনেরো টাকা নেবো, কুড়ি টাকা নেবো।
তাহলে এখানে প্রায় দুশো টাকার মিষ্টি আছে।
এটা থাক, মাঝে মাঝে খাবো।
Wow!
না, ওদের জন্যও রেখে দেবো।
হুম, সবাইকে যে আসবে তাকেও দেবে।
কেন যে আসবে তাকে দেবো।
বলছি বাড়িতে যদি কেউ বেড়াতে আসে তাদের। খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে। অনেকদিন পর এরকম এরকম একটা মিষ্টি খেলাম। হুম, আপনারাও সবাই ঘরে বানাবেন এরকম টাইপের। কিভাবে বানিয়েছে, এই কিভাবে ও বানিয়েছে জেনে নেবেন।
এই কথাটার মানে হলো কাউকে দিতে বারণ করছে, বুঝতেই পারছো নিশ্চয়ই সবাই।
খুব সুন্দর হয়েছে।
কি নাম বলো মিষ্টিটা?
শাহি কি বলে, শাহি টুকরা।
টুকরা। কেউ যদি তোমাকে বলে সাই টুকরা খেয়েছো, তুমি তো নিশ্চয়ই বলবে না তো কোনোদিন খাইনি, এটাই বলবে তুমি।
এই ভিজা, ইস, না না খেলাম শাহি টুকরা আজকে খেলাম। আবার একটু খাই শাহি টুকরা,
এ সব খেয়ে শেষ করো না স্যার একদিনে।
একটা লাস্ট শাহি টুকরা। এই নো, এখান থেকে নে।
এটা সরিয়ে দাও এদিকটায়। হ্যাঁ, কটা হলো তোমার?
তিনটে।
তিনটে না, তিনটে আগেই হয়ে গেছে, এটা নিয়ে চারটে।
হ্যাঁ, তিনটে,
চারটে আমার থেকেও তো তুমি খেয়ে নিলে।
সাড়ে তিনটে। হ্যাঁ,
চারটে, এটা নিয়ে, এটা নিয়ে চারটে।
ভালো লাগে টিফিন ফিফিন খুব ভালো লাগে।
টিফিনে কখনো মিষ্টি খায় না কেউ, ডেজার্ট খায় না। টিফিন, টিফিনে কেউ ডেজার্ট খায় না, টিফিন।
সন্ধ্যেবেলা
খাওয়ার পরে কিংবা রাতে খাওয়ার পরেই খায়।
No. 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 No.
তোমাকে
No.
ওকে একটু দিয়ে দাও, ওটা নেবে নেবে, ওটা দিয়ে দাও।
ওকে যে দিয়েছিলাম না, ওকে যে দিলাম ওটা কোথায় গেল?
খেয়েছে মনে হয়।
রেখে দিয়ে আসছি। হ্যাঁ, খুব সুন্দর লাগে।
হুম, হাত ধুয়ে, হাত ধুয়ে বা হাত দিয়ে রাখবে।
হুম। শাহি শাহি কদম, শাহি কদম।
আবার ভুলে গেছো?
আমার বারবার ওই ক্ষীর কদম ওইটা মাথায় চলে আসে।
ঠিক আছে, আর পাবে না, তুমি নাম মনে রাখতে পারছো না যখন, আর দরকার নেই।
শাহি, আমি কিরকম পনেরো মিনিটে ভুলে যাচ্ছি সব, গজনি হয়ে যাচ্ছে।
গাজনি একটু পরে বলবে পায়েল টিফিনটা হলো না, টিফিন।
এটা হচ্ছে তোমার শাহি, শাহি কি বলে?
আমি আর বলবো না, তুমি গায়ের মধ্যে লিখে রাখবে, বডিতে। দাও লিখে দিই তোমার গায়ে। বাবু পেনটা নিয়ে আয় তো।
এটাও কেন করছো?
এটাও করছি না, তুমি যদি ভুলে যাও।
এই
দাও তোমার হাতটা দাও।
এই তো হাতে এখানে দেখো,
এখানে না, এখানে, এখানে লিখবো।
এখানে দেখো,
কি
এই টুকরা। আচ্ছা,
তোমার লেখাও পড়ছে না, সাবান মাখানি মনে হয় গায়ে।
টুকরা, শাহি টুকরা।
কি মনে থাকবে, ভুলে গেলেই দেখে নেবে।
এবার ভুলে গেলাম। শাহি টুকরা,
গাজনি হয়ে গেছে আমার বর।
শাহি টুকরা।
তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.